হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। A R design and planning consultant এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে কি গ্রামের দুইতলা একটি ভবনের ছাদের কাস্টিং দেখাচ্ছি। এই ছাদটি আমাদের রয়েছে আঠারোশো স্কোয়ার ফিট। এটি যেহেতু আমাদের গ্রামের বাসা, তাই পুরোটাই এক ইউনিট করা হয়েছে, যার চারটি করে রুম রয়েছে বড় বড় করে, বিশাল বড় ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে, দুইটি অ্যাটাচ টয়লেট রয়েছে, একটি কমন টয়লেট এবং বড়সড় একটি রান্নাঘর রয়েছে এবং পিছনে যাওয়ার জন্য একটি সুন্দর একটি করিডোর রয়েছে। এখানে ছাদের যে বান্ডিং দেখতে পাচ্ছেন, এটি পাঁচ ইঞ্চি আমাদের স্ল্যাব কাস্টিং হচ্ছে, যার রড বান্ডিং করা হয়েছে পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি দশ milli rod centre to centre করা হয়েছে এবং মাঝখানেগুলো আমাদের ডাবল এক্সট্রা টপ দশ মিলি ইউজ করা হয়েছে এবং এই ডিজাইনটির সামনে দুইটা রাউন্ড কলম দিয়ে আমাদের সুন্দর একটি পোর্টস করা রয়েছে। তাই আপনাদের কোনো ডিজাইন বা প্ল্যানের পরামর্শের প্রয়োজন হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন এবং অফলাইন সবখানেই আমরা কাজ করে থাকি এবং আমাদের বিশ্বস্ততা প্রতিষ্ঠান, আমরা প্রায় পাঁচ বছর থেকেই কাজ করে আসতেছি। তাই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।